তোমারই তুমিকে পুষ্ট করে তোমাকে রূপান্তরিত করবার শিক্ষায় যখন শিক্ষিত হবে, তখন সেই রূপান্তরিত তুমি সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতে পারবে, সংবেদনশীল হবে, সকলকে ভালোবাসতে পারবে, অথচ আসক্ত হবেই না। প্রণাম। তোমাদেরই মধ্যে থাকা সেই সচ্চিদানন্দ মানে আমার মহাদেবকে কোটি কোটি প্রণাম। নিজেকে রূপান্তরিত করতে হলে, নিজেকে অহংকার থেকে মুক্ত করতে হলে সবার প্রথমে কি দরকার জানো? অহংকারকে জানা। অহংকারকে জেনে তবে অহংকার থেকে মুক্ত হওয়া। অহংকার নিয়ে আমরা সমস্ত মানুষকেই বলতে শুনেছি, অহংকার পতনের মূল। যে ব্যক্তি নিজে অহংকারে পরিপূর্ণ, সে ব্যক্তিকেই আবার অপর ব্যক্তির অহংকার নিয়ে সমালোচনা করতে শোনা যায়। কারণ কি জানো? আমরা কেউ অহংকারকে জানিই না। অহংকার ব্যাপারটা কি, অহংকারকে বোঝাও অত সহজ ব্যাপার নয়। ঠিক যেমন আত্মাকে জেনে উপলব্ধি করে আত্মসাক্ষাৎকার লাভ করতে হয়, তেমনি অহংকারের আবরণে থেকে অহংকার থেকে মুক্ত হতে গেলে অহংকারকে জানতে হবে। কারণ সমগ্র জগতেই অহংকারের পর্দায় আবৃত হয়ে আছে। মুখে বলা যতটা সহজ ততটা নয়। অন্ধকার ঘরে তোমাকে যদি বলা হয় চালে পাথর আছে, পাথরকে চাল থেকে আলাদা করো, কি হবে তোমার অবস্থা? ঠিক একই রকম তুমি যদি অহংকারের পর্দায় আবৃত থাকো, অন্ধকারে তুমি তাকে জানবে কি করে? আয়নাতে নিজের চেহারা দেখতে হলে নিজেকে আয়না থেকে একটু দূরত্বে নিয়ে যেতে হয়, তবেই তুমি তোমার চেহারা দেখতে পাও। এবারে বলো, তুমি অহংকারকে দেখবে কি করে? সবার আগে দরকার তোমার জাগবার ইচ্ছে, মানে স্বয়ংের প্রকাশ। তবেই তো তুমি অহং থেকে অহংকারকে জানবে, চিনবে, তবে তো তুমি অহং থেকে মুক্ত করতে পারবে নিজেকে। যতই শোনো ধর্মকথা, উপদেশ, কীর্তন, বাণী, কোনো ফল হবে না। কেন জানো? যখন শুনবে তখনের মতো, তারপরে তোমার মন থেকে চলে যাবে সেই সব উপদেশ বাণীতে শোনা বচন। কেন জানো? বাড়ির এক কোণে তুমি ডাস্টবিনে আবর্জনা জমা করে রেখেছ, একটু হাওয়া বইলে সেই আবর্জনার গন্ধ তুমি পাবে।
আর যদি ঝড় বাতাস ওঠে তাহলে তো সেখানে যা কিছু আবর্জনা জমা করে রেখেছিলে তা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। আর যদি আবর্জনা আগুনে পুড়িয়ে ভস্ম করে দাও তাহলে কোনো গন্ধও থাকবে না, কোনো চিহ্নও থাকবে না আবর্জনার। ঠিক একই রকম মনের মধ্যে যদি হাজার বিচার, হাজার ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষা নিয়ে ধর্ম কথা শোনো তাহলে ঠিক ওই ডাস্টবিনের মতো হবে। কিছুটা সময় মন থেকে সরিয়ে রেখে ধর্মের কথা শুনলেও ওই ডাস্টবিনের গন্ধের মতো তোমার ইচ্ছে, বিচার, লোভ, লালসা, বাসনার মতো গন্ধ আসতেই থাকবে মনে। তখন তুমি যা কিছু শুনলে, বাণী উপদেশমূলক কথা সব চলে গেল। কারণ অনেক পরিমাণ ভালো জিনিসের মধ্যে এক ফোঁটা নষ্ট জিনিস দিলে ওই ভালোটাকে খারাপ করে দেয়। কারণ অবিদ্যার ক্ষমতা অনেক বেশি। কারণ তুমি তখনও জাগ্রত নয়, অবিদ্যায় ঘুমিয়ে আছো। এই জন্যই বলা হয় ঈশ্বরের কৃপা সমানভাবেই বর্ষণ হতে থাকে সবার উপর। যার পাত্র ভালো থাকবে, তৈরি থাকবে, তাতে বর্ষণ কৃপায় ভরে যাবে। যার পাত্রই ঠিক নেই, কি করে বর্ষণ কৃপা ভরবে বলো? ওই পাত্রে আগে পাত্র তৈরি। তাহলে তোমাদের কি করা উচিত? সমস্ত কর্মকে, মানে যা কিছু কর্মকে সঞ্চিত করে রেখেছ বা সঞ্চিত করে যাচ্ছ, এগুলোকে আগে আগুনে ভস্ম করবার সূত্র খুঁজে বের করো। তোমরা বলবে এটাও সম্ভব? আমি চ্যালেঞ্জ করে বলবো, হ্যাঁ এটাও সম্ভব, তবে শুধুমাত্র তাদের জন্য যার সাহস আছে, যে অন্তর থেকে নিজেকে জাগাতে চায়, যে সমস্ত ইচ্ছেকে বিসর্জন করবার ক্ষমতা রাখে, যে তার সব থেকে প্রিয় বস্তু সে যাই হোক না কেন, সে তার ছেলে মেয়ে, স্বামী, মা বাবা, প্রতিপত্তি, মান, প্রতিষ্ঠা যাই বলো, এদের মায়া ত্যাগ করতে প্রস্তুত। দেখো না, হাসপাতালে চিকিৎসা করাতে গেলে দামি মূল্যবান বস্তু সব খুলে রেখে যেতে হয়। জানো তো, স্বামী বিবেকানন্দকেও শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তোর সাহস আছে তো ভগবানকে দেখবার? ঠিক এই রকম, ঠিক এই রকম মন মানসিকতা দরকার। এটার মানে কি জানো?
সকলে মনে করে ভগবান সামনে এসে দাঁড়াবেন, তুমি দেখবে। এটা নয়, তোমাকে অহংকারের তুমি থেকে আসল যে তুমি, সেই তুমিতে রূপান্তরিত করবে। তারপরে দেখবে সেই তুমিই স্বয়ং ভগবান। বলতো, শরীরে যদি কোথাও ঘা হয় তখন তোমার কেমন বেদনা হয়, কিন্তু যখন ওই ঘায়ে ডাক্তারবাবু চিকিৎসা করেন তখনও যন্ত্রণা বেদনা সব কিছুই হতে থাকে, কিন্তু দ্বিতীয়বারের যন্ত্রণায় একটা উপশম আরাম অনুভব করো, কারণ ডাক্তারবাবুর চিকিৎসায় তোমার ঘা শুকোতে থাকে, তুমি শরীর মন থেকে একটা স্বস্তির আরাম পাও। কিন্তু দেখো, যন্ত্রণা দুটোতেই ছিল। ঠিক একই রকম তুমি যখন অহং তুমি থেকে আসল তুমিতে যাবে তখন একই রকম মনের অবস্থা হবে। তখন তুমি নিজেকেই নিজে বলবে, এতদিন আমি অন্ধকারে এত যন্ত্রণা নিয়ে পড়েছিলাম। তুমি যা কিছু ইচ্ছে চাওয়া বিসর্জন দিয়েছিলে, তোমাকে তার পরিবর্তে এত দেবে বা এত কিছু পাবে যে তোমার বলবার মতো কোনো বাক্য শব্দই থাকবে না, কারণ যা কিছু পাবে ওগুলো সব তোমারই। তখন তোমার চোখ থেকে শুধু আনন্দের অশ্রুই ঝরবে, আর তখন দেখবে শরীরে জ্ঞানে তুমি যে চোখ থেকে জল ফেলেছ ভগবানের কাছে, সেখানে কখনো শান্তি ছিল না, স্থিরতা ছিল না, কেবলই যন্ত্রণার যন্ত্রণা, অথচ সব ছিল, তবু যেন কেবলই দুঃখ আর দুঃখ। আর এটাই অজ্ঞানতা বা তোমার ঘুমিয়ে থাকা অহংকারের আবরণে নিজেকে লুকিয়ে রাখা। প্রণাম।